নমস্কার, প্রতি সপ্তাহের ন্যায় আমরা আবার এ সপ্তাহে এসে হাজির হয়েছি বিকাশ টক শোয়ের অনুষ্ঠানে। তো আজ আপনাদের সামনে যে টপিক নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে সার্ভে ট্রেড সম্বন্ধে আপনাদের সামনে তুলে ধরব। তো আজ আমি আমার সাথে আমাদের স্যার অর্কদীপ জানা স্যারকে পেয়েছি, ওনার কাছ থেকে আমরা শুনে নেব যে এই সার্ভে ট্রেড সম্বন্ধে কি বিস্তারিত রয়েছে, উনি আমাদের সামনে বিস্তারিতভাবে সেটা আলোচনা করবেন। আপনারা শুনতে থাকুন। স্যারকে সর্বপ্রথম নমস্কার জানাই। আমি স্যারকে প্রথম জিজ্ঞাসা করব, স্যার এই যে সার্ভে ট্রেড, তো এই সার্ভে ট্রেড আপনার মানে যদি একটু আমার দর্শকদেরকে বুঝিয়ে বলেন খুব ভালো হয়।
সার্ভেটা হচ্ছে যেটা আমরা মেন কাজ হচ্ছে সার্ভের, আমাদের যে বিভিন্ন রোড বানাই বা আমরা যেসব বিভিন্ন বিল্ডিং বানাই, ওদের লেভেলিং বা ওদের যে হরাইজন্টাল ডিস্টেন্স বা ভার্টিক্যাল ডিস্টেন্স যেটা হয় সেটা আমরা মেজার করার জন্য, বা কোনো একটা রোড প্রজেক্ট যদি হচ্ছে সেই রোড প্রজেক্টটাকে আমরা কীভাবে হবে, রাস্তাটা কোন দিক দিয়ে যাবে বা কার্ভ সেটিংটা কীভাবে হবে, কোথায় কার্ভ দিতে হবে, ওই বিষয়গুলো জানার জন্য, বা রোড সারফেস লেভেলিং সারফেস কীরকম আছে আমাদের, বা রোডটা কত কীভাবে তার ডিউরেশন কতটা আছে, কোথায় কী স্লোপ দিতে হবে, ওই বিষয়গুলো জানার জন্য আমরা সার্ভে ট্রেডটাকে বা সার্ভেটাকে আমরা পড়ে থাকি বেশি বেসিক্যালি।
আচ্ছা স্যারকে আমি নেক্সট যে কোশ্চেনটা করব, এই যে আমাদের আইটিআই যে সার্ভে ট্রেড নিয়ে যে আমাদের যে ট্রেনিং করানো হয়, তো এই সার্ভে ট্রেডের ফিউচার কী রয়েছে?
ওকে, সার্ভে পড়ার পর বেসিক্যালি ফিউচার হচ্ছে কেউ যদি হায়ার স্টাডিজের দিকে যেতে চায় তো সেটার ক্ষেত্রে ডিপ্লোমা করতে পারে, আফটার that graduate বা মাস্টার্স এমটেকে আমাদের স্পেশালাইজেশন সাবজেক্ট একটা সার্ভেই আছে, সেটা করতেই পারে। বা কেউ যদি কোম্পানিতে যেতে চায়, ভালো জায়গায় ভালো পজিশান রয়েছে, ভালো স্যালারি রয়েছে, after experience certain time of period of experience, সেখানেও কেউ যেতে পারে। তো দুদিকেই এডুকেশান ফিল্ড এবং প্রফেশনাল ফিল্ড দুদিকেই সেম লেভেলের বেনিফিট রয়েছে।
আর একটা কোশ্চেন আপনাকে, আমরা এই ট্রেনিং কমপ্লিট করার পর মানে কোন কোন ফিল্ডে আমরা কাজ করতে পারি বা পেতে পারি, কোন কোন ফিল্ডে?
বেসিক্যালি সার্ভের কেউ যদি কমপ্লিট করে সার্ভে সার্ভে ইঞ্জিনিয়ারিং, তো সেটার পরে কনস্ট্রাকশানেই বেসিক্যালি যেতে হয়। কনস্ট্রাকশানে বিল্ডিং বা রোড কনস্ট্রাকশানের ক্ষেত্রেই বেসিক্যালি তাদেরকে ফার্স্ট স্টার্টিং হচ্ছে সার্ভের কাজ। সার্ভে ছাড়া কোনো প্রজেক্ট, সিভিল ইঞ্জিনিয়ারিং কোনো প্রজেক্ট সার্ভে ছাড়া কখনো স্টার্ট হয় না। সার্ভেয়ারের ফার্স্ট কাজ হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং প্রজেক্টটাকে স্টার্টিং করা। তো সেই ফিল্ডে ভালোই অপরচুনিটি রয়েছে, সেটা বিল্ডিং ক্ষেত্রে হোক বা রোডের ক্ষেত্রে হোক বা কোনো হাইড্রাই হাইড্রোলিক স্ট্রাকচার যেগুলো আমরা ড্যাম, ব্যারেজ বিভিন্ন জিনিসগুলো বলে থাকি, এনি টাইপ অফ কনস্ট্রাকশানের ক্ষেত্রে সার্ভের বেনিফিট রয়েছে বা সার্ভের প্রফেশনাল লাইফের একটা সুবিধা রয়েছে।
আচ্ছা, লাস্ট স্যারকে যে কোশ্চেনটা আমি করব, এই প্রফেশনে যারা ধরুন আসতে চান, সবাই তো সর্বপ্রথম এক্সপেক্ট করে যে আমার ইনকামটা কত, মানে ফার্স্ট টাইম এসে সে কতটা কী মানে স্যালারি আয় করতে পারবে, সে সম্বন্ধে একটু বলেন।
ওকে, স্যালারি বেসিক্যালি কেউ যদি আইটিআই পরে যায় তো সেরকম একটা স্যালারি এক্সপেকটেশান না থাকাটাই ভালো, তাও মোটামুটি কিছুটা eight ten to fifteen thousand salary expect করা যেতে পারে। এবার কেউ যদি হায়ার স্টাডিজ করে, ডিপ্লোমাতে যায়, বিটেকে যায়, আফটার that এমটেকে যায়, তখন সে অবশ্যই একটা ভালো স্যালারি, হ্যান্ডসাম স্যালারি এক্সপেক্ট করতেই পারে। তো এক্ষেত্রেও প্রফেশনাল লাইফে একটা ভালো স্যালারি এক্সপেকটেশানের একটা জায়গা রয়েছে সার্ভের ক্ষেত্রে।
স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে উনি বা আমাদের যে সমস্ত দর্শক বন্ধুরা রয়েছেন তাদেরকে খুব সুন্দর করে স্যার বুঝিয়ে দিলেন যে সার্ভে ট্রেডটার ভবিষ্যৎ কী বা একজন ছাত্র কেন এই সার্ভে ট্রেড নিয়ে পড়াশোনা করবে। তো আমাদের অনুষ্ঠান আজকে এই পর্যন্তই। আপনারা পরবর্তী সপ্তাহের জন্য ততক্ষণের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।